আচ্ছা হ্যাঁ লেস এর কোয়ালিটি কতটা ভালো কাপড়ের কোয়ালিটি তো একের কোয়ালিটি কাপড়ও একের কোয়ালিটি এরপরে হচ্ছে এই হিজাবটাও হচ্ছে তিনশো ষাট টাকা একই প্রাইজে পাচ্ছেন নামাজের জন্য খুবই ভালো কোয়ালিটি দামে মানে দুই দিক থেকে জিতে আপনাদের নিলেই জিতবেন দামে এবং মানে দামে এবং মানে কালার সবগুলো সুন্দর কালার সবগুলো সুন্দর এমনি খুলে দেখাই আর কত করবো সেম জিনিস এই যে সাইজ বিশাল বড় কাপড়ের কোয়ালিটি খুবই ভালো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এবং হচ্ছে সাইজ বিশাল বড় আর কাপড় হচ্ছে ব্যাকসি ক্যাটাগরি ব্যাকসি ক্যাটাগরির কাপড়গুলো এত বেশি সব আর এত বেশি আরামদায়ক হবে পরে শান্তি পাবেন পরে শান্তি পাবেন দোয়া পাবেন যাকে দিবেন যাকে দিবেন তার দোয়া পাবেন কালার সবগুলো সুন্দর সবগুলো কালারই অনেক বেশি সুন্দর এটা হচ্ছে যে কি কালার বলে পিট কালার জাতীয় বা নেভি ব্লু কালার জাতীয় একটা কালার এরপরে হচ্ছে এই কালারটা দেখেন এই কালারটাও হচ্ছে অনেক বেশি সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো এবং সেলাই আর হচ্ছে

সেই লেভেলে সেই লেভেলে সেই লেভেলে সুন্দর সেই লেভেলে সুন্দর আমি একটু ফাস্ট ফাস্ট দেখাতে চাচ্ছি সুন্দর মাসাল্লাহ অনেক বেশি সুন্দর সেই লেভেলের সুন্দর আমি আর করে দেখাচ্ছি না কারণ একই হিজাব বারবার পরাচ্ছে আমি এমনিই দেখিয়ে দিই ওয়াও এত হিজাব বাস করতে এই যে দেখেন অনেক বেশি সুন্দর এই হিজাবটা সরাসরি এত বেশি সুন্দর ভিডিওতে এতটা ফুটে নাই এটা এত বেশি সুন্দর হিজাবটা হ্যাঁ একবারে হচ্ছে মার্শাল্লাহ কাপড়ের ফিনিশিংটা এত ভালো মানে এগুলো হচ্ছে সবগুলা হচ্ছে মিকআপ ছাড়া আপনারা গিফটের জন্য নিতে পারেন নামাজের হিজাব গিফটের জন্য নিতে পারেন ডাবল সোয়াব হবে একসাথে ডাবল কাজ দানের সোয়াব এবং নামাজ যতদিন করবে